জার্মান শেফার্ড আছে, ল্যাব্রাডগ আছে, গোল্ডেন রিট্রিভার, ওই পাশে আছে আপনার গ্রেট ডেন আছে, এইগুলো নিয়েই। আর ওই পাশে আছে আপনার জাপানিজ স্পিড, যেটা আছে ছোট জাতের যে কুকুরগুলো, ওগুলো ভালোই কেয়ারটেকার আছে।
আচ্ছা, জি, ওনারাই দেখাশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, এরাই দেখাশোনা করছে। দেখা যাবে যে বড়গুলা মারামারি করবে ছোটগুলোর সাথে।
আচ্ছা, কুকুর যখন বেড়ে যাচ্ছে তখন এগুলো কি করবেন? এগুলো কি বিক্রি করবেন?
এগুলো সেলসের জন্য দেয়া হবে। এগুলো শান্ত, এগুলো হচ্ছে বাসায় যারা ঢাকা শহরে এগুলো বেশি পালে।
শান্ত, কেউ বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে কুকুরের। কেউ যদি প্যারেন্টস বা এগুলো দিতে চায় বড়গুলো, সেগুলো নিতে পারবে। হ্যাঁ,
বাইরে দিলে সেনাবাহিনীর বেশি ইউজ করে।
বিশাল বড় এগুলা।
গায়ে সবচেয়ে পুরুষের শক্তি বেশি কুকুরের গায়ে।
আমি একজন স্টুডেন্ট, ক্যান্টনমেন্ট কলেজে আছি।
আচ্ছা,
যে কুকুর কিনতে চাইলে আমাদের এখানে আসতে পারেন।
সেক্ষেত্রে আচ্ছা।
আমাদের ঠিকানা হলো যশোর চুরমনকাঠি, ছাতিয়ানতলা, মল্লিকপাড়া গ্রাম। নাম্বার হলো 01754223493।